সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আজকের এই পুরনূর কনফারেন্সের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম ও হাজিরান মজলিস, আপনারা দেয়ার আমার এই প্রথম হাজরি, এর আগে আমি আইছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আওয়ারে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আপনারা আপনারা আমারও কবুল করুক, আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজরিন, আমি আমার কথা আসলো অনেক আগে, কিন্তু এক জানাজা থাকার কারণে আমার ভাইয়ের লগে আমার আলোচনা হয়েছে, আমি জানাজা শেষ করিয়া একটু লেট হয়েছে গিয়া। তো লেট হওয়ার কারণে আমার অন্য বাই দিয়া টাইমিং অসুবিধা হয়ে যায়। তার লাগে আপনার সম্মুখে ইনশাআল্লাহ যদি অন্য অন্য কোনো বছর I next তাহলে ইনশাআল্লাহ লম্বা গুফতগু করব, তবিল গুফতগু করব। আজকে বেশি না, শর্টকাট দুই একটা কথা কই আপনারা সম্মুখে আমি বিদায় নিব। অন্য অন্য জায়গার প্রোগ্রাম আছে, আমার একটু একটু শিডিউলের সমস্যা হয়ে গেছে, তো মুহতারাম হাজরিন, আজকে আজকে আমরা এই পুরনূর মাহফিলের মধ্যে হাজির হয়েছি আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথাবার্তা হল আমরা শুনিয়া মাত এইরকম না নি, মাত এইরকম না নি। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ বা নিষেধ হল আমার আগর আপনার যে মাওলানা সাহেব আসলা খুব সুন্দরভাবে তাইন তাইন খোয়াত আসলা, আমি মেহসুস করছি, আগর চেয়ে সম্পূর্ণ আমি বুঝতে পারছি, কইছেন না? কিন্তু আপনারা এখানের মধ্যে বা আমার আওয়াজ যেদিকে যেদিকে যার সেও হইতা পারবানি যে আল্লাহরে তাইন তাইন দেখছে, কেউ আছেন নি কোনে? আমার মাত পুরা বুঝে যাননি? ক্লিয়ার? বুঝতে অসুবিধা হল না তো? কেউ আছেননি কোন আলিম সাহেব বা কোন আম সাহেব বা কোন আল্লামা সাহেব ইকান কইতা যে আমি আল্লাহরে দেখছি, আসেননি? নাই, সম্ভব নেই, সম্ভব নাই। यहाँ तक कि সৈয়দুনা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কেও কোয়া তাইন আল্লাহরে দেখতে দেখতে পারছেন না, দেখবার ইচ্ছা করছে, কিন্তু খুদার নূরে পাহাড় জ্বলে, পাহাড় জ্বলিয়া গেছে গিয়া। ওলা মাতনানি দেখতে পারছেন নি? পারছেন না। কিন্তু মুহতারাম হাজরিন, এর বাদেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাবার্তা হল, মাত কথা হল আমরা শুনি না নি? আমার আগর মৌলানা সাহেব বা আমার পরে যাই যাই এইখানে তকরির করবা, সবেও তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কথাবার্তা হল আপনার আপনারা আইয়া আইয়া কইবা না নি?
জয় জয়
কইবা না নি? এখন যদি কোন মানুষের যদি কয় বিলে এই মৌলানা সাহেব জানলা কিনা বিলে এটা আল্লাহ কইছে, বাত বুঝা গেছে?
জয়।
এখন যদি কইন বিলে এই মৌলানা সাহেব জানলা কিনা এটা আল্লাহ কইছে, তাহলে কোন জবাব আছে? আছে। বিলে আমদারে আমদার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছে বিলে আল্লাহ কইছে। মাত বুঝা গেছে?
জয়
আমার হাবিবের মুখ দেখিয়া যতটা মাত বার হইছে সম্পূর্ণ মাত সত্য না নেই?
জয়।
যতটা মাত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইছেন বিলে আল্লাহ কইছেন কইয়া, সম্পূর্ণ মাত হল কুরআনুল কারীম না নি?
জয়।
তো বুঝা গেল মুহতারাম হাজরিন, এই দুনিয়ার কোন মানুষে এই দুনিয়ার কোন মানুষে আল্লাহরে দেখছেন না, আল্লাহর মা তখন সত্য মিথ্যা যাচাই করা তার পক্ষে সম্ভব নয়। মুহতারাম হাজরিন, বুঝা গেল আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যদি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা বিশ্বাস করছি এবং বিশ্বাস করছি ওখান আমার হাবিব যা যা মাতইন সম্পূর্ণ কিছু আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আয়।
রাসূলুল্লাহ।
আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার নিজের তরফ থেকে কোনো মাত মাতইন না। একটু আগে আমার মাওলানা সাহেব বলেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে তার পক্ষ থেকে কোনটা মাতইন না, যা মাতইন না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ওহী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুহতারাম হাজরিন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্বাস থাকার কারণে আমরা আল্লাহর উপরে বিশ্বাস আনছি। মাত সত্য কি সত্য নয়?
সত্য।
আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্বাস থাকার কারণে আমরা আল্লাহরে চিনছি, মাত সত্য কি সত্য নয়?
সত্য।
আল্লাহর কালামরে চিনছি, মাত সত্য কি সত্য নয়?
সত্য।
সত্য না নেই? তো মুহতারাম হাজরিন, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যদি বিশ্বাস থাকে না, তাহলে আপনি আল্লাহ আল্লাহরে চিনার কোনো দরকার নাই, আল্লাহর কালামও চিনার দরকার নাই, কারণ আপনি মুসলমানও নাই।
জয়।
আপনি মুসলমান নেই, আপনি মুসলমানও নাই।
জি না।
আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনা, আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বিশ্বাস আনা, ওটাও ঈমান। সুবহানাল্লাহ, ওটাও ঈমান।
সুবহানাল্লাহ।
কোন মানুষ যদি কোন মানুষের যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ, শুধুমাত্র আপনার শুধুমাত্র শুধুমাত্র অতটুকু লা ইলাহা ইল্লাল্লাহ, হে মুসলমান হয়ে জীবনী যত সময় তো কইতো না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যত সময় সাক্ষী দিত না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল বলিয়া হে মানতো না, হে সাক্ষী দিত না, তত সময় পর্যন্ত হে মুসলমান হইতে পারত না।
রাসূলুল্লাহ।
মাত বুঝা গেছে?
জয়।
মাত বুঝা গেছে? তো মুহতারাম হাজিরিন, তো এই এই জিনিস লাগিয়া কোয়া হইছে হুব্বুর রাসূল, আল্লাহর হাবিবের মুহাব্বত। আল্লাহর হাবিবের মুহাব্বত ছাড়া আপনার ঈমান মুকাম্মল হইতো না। আল্লাহর হাবিবের মুহাব্বত ছাড়া আপনার ঈমান মুকাম্মল হইতো না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার হাবিবে ফরমাইন, আপনি অত সময় পর্যন্ত মুসলমান হইতে পারতা না, মুমিন হইতে পারতা না, যত সময় পর্যন্ত আপনি আপনার জান, মাল, মা, বাবা, আল, আওলাদ সম্পূর্ণ চেয়ে ঊর্ধ্বে আমার হাবিবের লগে মুহাব্বত করতা না। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার হাবিবের লগে মুহাব্বত ছাড়া আপনি মুমিনও নাই, আপনি মুসলমানও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কইতা, আমার হাবিব মুমিন হলর জান থেকে বেশি আওলা। হোক সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানের জান তাকে বেশি জরুরি, ইম্পর্টেন্ট। আপনার জান আপনার লাগি ইম্পর্টেন্ট না, কিন্তু হাবিব আপনার লাগি ইম্পর্টেন্ট। কারণ কারণ আপনার জান, আপনার যে আপনার যে জানের ভিতরে, যে অন্তরের ভিতরে আপনি ঈমান যেটা আনছেন, ইগো আমার হাবিবের সদকা, ইগো আমার হাবিবের সদকা না নি?
জয়।
মুহতারাম হাজিরিন, ইগো আমার হাবিবের সদকা। একটা ঘটনা হই, সাইয়্যিদুনা সাহাবী রাসূল সাইয়্যিদুনা হানজালা রাদিয়াল্লাহু আনহু, নাম শুনছিলেন?
জয়।
সাইয়্যিদুনা হানজালা রাদিয়াল্লাহু আনহু নাম শুনছেন নি?
জয়।
এক সাহাবী আসলেন, আল্লাহর হাবিবের দিওয়ানা আসলা, আল্লাহর হাবিবের আশিক আসলা, যার নাম আসলো সাইয়্যিদুনা হানজালা, যার নাম আসলো সাইয়্যিদুনা হানজালা রাদিয়াল্লাহু আনহু।
হানজালা।
যুদ্ধের সময় আইল, যুদ্ধের সময় আমার হানজালা রাদিয়াল্লাহু আনহুর নতুন শাদী হইছে, বিবাহ হইছে, বিয়া হইছে, নতুন বিয়া। বিয়ার আপনার প্রথম রাত, প্রথম রাত সাইয়্যিদুনা হানজালা রাদিয়াল্লাহু আনহু তান ঘরের মধ্যে তান স্ত্রীর লগে, এর মাঝে যুদ্ধর আপনার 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 ঘোষণা হইছে। আল্লাহর হাবিবে সাহাবা কেরাম হলদে আপনার একত্রিত করিয়া কইছেন, বলে যাও সবরে গিয়া জানাইয়া দেও, যে যে আসলে এখানে আইয়া আপনার যুদ্ধ শরীক হইতা। এক সাহাবী রাসূল সাইয়্যিদুনা হানজালা রাদিয়াল্লাহু আনহু আপনার আপনার ঘরের মধ্যে যাইন, গিয়া তান দরজারে নক করেন। আর সাইয়্যিদুনা হানজালা রাদিয়াল্লাহু আনহু আপনারা আপনারা স্মরণ রাখবা, বিলে নতুন বিবাহ হইছে, নতুন বিবাহ হইছে। সাইয়্যিদুনা হানজালা রাদিয়াল্লাহু আনহু তান ঘরের ভিতরে বিবাহের প্রথম রাত। এদিকে সাহাবী রাসূলে গিয়া কই, ও হানজালা, ও হানজালা, তোমার তোমার হাবিবে যা, তোমার তোমার হাবিবে ডাকিতরা যুদ্ধ যাওয়ার লাগিয়া, তোমার তোমার হাবিবে ডাকিতরা যুদ্ধ যাওয়ার লাগিয়া। ইয়াকিন মানন মুহতারাম হাজিরিন, সাইয়্যিদুনা হানজালা রাদিয়াল্লাহু আনহু এক সেকেন্ড তো সময় যাওয়াইছেন না, তার বিবির কাছ থেকে ইজাজত লইছেন এবং যে অবস্থায় আসলা এই অবস্থায় সাইয়্যিদুনা সাইয়্যিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বারগাহের মধ্যে গিয়ে হাজিরি দিছেন। দেওয়ার পরে আগামী দিন তাই যুদ্ধ গেছেন, যুদ্ধ গিয়া সাইয়্যিদুনা হানজালা রাদিয়াল্লাহু আনহু শাহাদাত বরণ করে লাইছেন। এদিকে সাইয়্যিদুনা হানজালা রাদিয়াল্লাহু আনহুর যাইন বিবি আসলা, যাইন ওয়াইফ আসলা, যাইন স্ত্রী আসলা, গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আপনার গিয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হানজালা, আমার হানজালা, আপনার হানজালা কালকে রাত্রে আপনি যখন যুদ্ধের ঘোষণা করছেন, গত রাত্রে যখন আপনি যুদ্ধের ঘোষণা করছেন, আমার হানজালার উপরে তখন আপনার গোসল ফরজ আসলো। মাতকেল করবা, আমার হানজালার উপরে তখন গোসল ফরজ আসলো। আপনার বাণী পাইয়া, আপনার হুকুম পাইয়া আমার হানজালায় এক সেকেন্ড সময় যাওয়াইছেন না, এক পল এক ঘড়ি সময় দেরি করছেন না, জেলা আসলা আপনার আপনার বারগার মধ্যে হাজির দিলাইছেন এবং আজকে আমার হানজালা আপনার শহীদ হয়ে গেছেন গিয়া। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার হানজালা আমার হানজালা নাপাক অবস্থায় শহীদ হইছেন, আমার হানজালা আপনার হানজালা আপনার গোসল ফরজ অবস্থায় আপনার হানজালা আমার হানজালা আপনার শহীদ হয়ে গেছেন গিয়া। ইয়া রাসূলুল্লাহ। তখন আমার হাবিবে ফরমাইন, বলে ও হানজালার স্ত্রী, তুমি বুঝতাই না, তুমি দেখতাই না, তুমি দেখলাই না, আমি দেখি আর তোমার হানজালারে আমার হানজালারে ফেরেশতা বলে আপনার গোসল দিতে। সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজিরিন, সাহাবী রাসূলুল্লাহর কিতা আকীদা, কিতা মুহাব্বত আসলো। আমার হাবিবে যখন কইছেন বিলে তুমি যত সময় পর্যন্ত মুমিন মুসলমান হইতে পারতে না, যত সময় পর্যন্ত আমি হাবিবের লগে মুহাব্বত বেশি হইতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম কোরআনুল কারীমের মধ্যে কইতরা বিলে তোমার তান জান চেয়ে বেশি ইম্পর্টেন্ট আপনার আল্লাহ আল্লাহ আল্লাহর হাবিব, তোমার তান জান চেয়ে বেশি ইম্পর্টেন্ট। সাহাবী রাসূল হলে বাস্তবে এটা প্রমাণ করে দিছে, বাস্তবে এটা প্রমাণ করে দিছেন। কিন্তু আফসোস, সাদ আফসোস, সাহাব হাজরানে মজলিস, আমরা সব জানি, সব বুঝি, কিন্তু আমার হাবিবের মাথার উপরে আমরা আমল করি। আমি এটা কইয়ার না আপনারা কালকে গিয়ে শহীদ হয়ে যাইতা, no, I am not telling that. আমি এটা কইয়ার না আপনারা কালকে গিয়ে মরে যাবা, এখানেও আমি কইয়ার না, আমি কইয়ার ওটা আমার হাবিবের যত আপনার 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 কথাবার্তা বল আছে, যতটা ফরমান আছে, এটার উপরে আমরা আমল করি না।
আল্লাহ সাহাবী হলে জান দিয়ে আমল করছেন, আমরা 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 খাসলত বদলাইতাম পারি না। খেয়াল করছেন? আমরা আপনার হাবিবর সুন্নতে আমরা আমরা রঙ্গাইতাম পারি না। আমরা দাওয়া করি আমরা সুন্নি মুসলমান। মুহতারাম হাজরিন, দাওয়া করলে সুন্নি হওয়া যায় না, ইমপ্লিমেন্ট করা লাগে। খেয়াল করছেন নি?
জি
ইমপ্লিমেন্ট করা লাগে। আমার অন্তর যেরকম, আমার জাহির এরকম হইতো, আমার বাতিন যেরকম, আমার বাতিনের আঁশ যেটা আছে এটা আমার জাহিরের উপরে আপনার অটোমেটিকলি ফুটিয়া উঠিতে লাগবে। যদি জাহিরের মধ্যে আমার বাতিনের আঁশ ফুটিয়া উঠে না, তখন বুঝা যাইব আমার বাতিনের সমস্যা আছে। আমার ভিতরে যদি কোনো জিনিস থাকে, অটোমেটিকলি আমার কথাবার্তায়, আমার আখলাকে, আমার আমলে এটা আপনি বুঝ পাইবা। আমি যদি ফর এক্সাম্পল, আমি যদি আপনার লগে নারাজ থাকি, গুসা থাকি, মনে করিলে উদাহরণস্বরূপ, তখন আমি আপনার লগে হাসি মুখে মারতাম পারবো না।
জি না।
আমার মুখে দিয়ে চাইলেও আপনি বুঝে দিবেন এর ভিতরে কিতা একটা আছে, ঠিক না?
জি
আমি যদি আপনার লগে আমার সম্পর্ক ভালো থাকে, আপনার সম্পর্কে যদি আমার আমার দিল সাফ থাকে, ভিতর সাফ থাকে, তখন আপনি আমার যখন আপনার লগে আমি কথা কইব, আপনি আমার মুখে দিয়ে চাইলে বুঝবা বিলা না এগিয়ে আমার সম্পর্কে বালা গুমান আছে। ঠিক কি ঠিক না?
জয়
ঠিক জানি? তো মুহতারাম হাজরিন, শুধু রাসূল রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতের দাওয়া করলে হইতো না, মুহাব্বতরে ইমপ্লিমেন্ট করে আমরা দেখাইতে লাগবো, মুহাব্বতরে ইমপ্লিমেন্ট করে দেখাইতে লাগবো। এবং রাসূলের মুহাব্বত ছাড়া আমরা ঈমান মুকাম্মল হইতো না, জানা রাখবা। তো রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লগে আমরা যেরকম মুহাব্বত করি, আমরা এটার এটার হক আদায় করব হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মেরাজ গিয়া যে হাদিয়া আল্লাহর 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 পক্ষ থেকে তাই পাইছলা, যে তোহফা পাইছলা, যে গিফট পাইছলা, আমরা এই গিফটর আমরা আমরা ইজ্জত করব, সম্মান করব হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
বুঝছেন নি কোন গিফটের কথা কইয়া?
জয়
কিতা গিফট পাইছলা? নামাজ। কিতা গিফট পাইছলা?
নামাজ।
নামাজ। আমরা নামাজ আমরা নামাজ আদায় করব হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহর হাবিবের সুন্নত হল, আল্লাহর হাবিবের সুন্নত হলো আমরা আমরা আমল করব হোক ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবের সুন্নত অনেক কিছু আছে। এমন কি আল্লাহর হাবিবে ফরমাইন, মানুষের লগে কথা কইতে হাসি মুখে কথা কওয়া একটা সদকার সমান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাসি মুখে স্মাইলি ফেস দিয়া মানুষের লগে হাসি মুখে মাথা হইতা সদকা, দান, সওয়াবের কাম। খেয়াল করছেন নি? তো মুহতারাম হাজরিন, আল্লাহর হাবিবের সুন্নতের উপরে আমরা আমল করব ইনশাআল্লাহ।
জয় ইনশাআল্লাহ।
যা কিছু আল্লাহর হাবিব রে, যে যে জিনিসে আল্লাহর হাবিব রে নারাজ করে, আল্লাহর নারাজ করে, এই সমস্ত জিনিস থেকে আমরা হরিয়া থাকবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফারাইজ ওয়াজিবের উপরে আমরা শক্ততা হইব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মাতিয়াত রইব নি, মাতিয়াত থাকবো নি।
জয়। জয়।
আমি বেশ লম্বা করিয়া না, পৌনে বারোটা বাজে গেছে, আমি যাই বারোটার সময় শেষ। ধন্যবাদ। তো মোহতারাম হাজরিন, ইচ্ছা তো আসলে বহুত কিছু আপনার লগে মাতিতাম, কিন্তু সময় দেন না। ইনশাআল্লাহ অন্য সময় যদি নাই আপনার লগে বেশ লম্বা আলোচনা করব। আপনারা আমার লগে দোয়া করবা, আমি আপনার লগে দোয়া করি। এবং আমার মাত কথার মধ্যে ভুল ত্রুটি বেয়াদবি হইলে আল্লাহ আমার মাফ দিতা এবং আপনারাও আমার মাফ দিতা। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আচ্ছা, আগামী একত্রিশ তারিখ, আজকে কয় তারিখ?
তেরো
তেরো তারিখ। একত্রিশ তারিখ বাগপুরের উরুস আপনারা সবাই জানেন, শনিবার দিবাগত রাত্রি সবর দাওয়াত আপনারা সব পাবেন। আসসালামু আলাইকুম। ও ও একত্রিশ তারিখ না, সমান পড়ে গেছে। আচ্ছা, আপনারা যে যে পারেন ফাঁকাইবার চেষ্টা করেন।
জয়।